তো আজকে আমাদের বাপের বাড়িতে একটা অনুষ্ঠান ছিল, মানে আমার দাদার মেয়ের, আমাদের পুচু বুড়িমার অন্নপ্রাশন, নাম হচ্ছে শুভাঙ্গী, তো ওর ভালো নাম। তো এই যে প্রোগ্রাম চলছে, এবার জানি না আমি কত দূর পর্যন্ত দেখাতে পারবো, যতটা পারবো চেষ্টা করবো আপনাদেরকে দেখানোর। তো যেটুকু যেটুকু ভিডিও বানাতে পেরেছি সেইটুকুই আপনাদের কাছে তুলে ধরলাম, ঠিক আছে। তখন মানে এত লোকের চাপ ছিল তো ভিডিও কি মানে করব কোন দিকে সেইগুলো সব ভুলে গেছিলাম। লোকজন ছিল, আত্মীয় স্বজন ছিল, তাদেরকে দেখাশোনা করতে করতে মানে আমার মানে ভিডিওটা ঠিক মতন করা হয়নি। তো যেটুকু পেরেছি আপনাদের সামনে, কিছুদিন পর, অনেক দিন আগে হয়ে গেছে ভিডিওটা আমার কাছে করা ছিল, তো করলাম। তো এখানে হচ্ছে আমার বাবা আর জেঠিমা দোল খাচ্ছে।
হয়ে গেছে।
এবার আমরা রেডি হয়ে গেছি, যাব মন্দিরে। এই যে মন্দিরে যাচ্ছি হেঁটে হেঁটে, এবার কতদূর যেতে পারবো ঠিক নেই, তো যেয়ে নিই, তারপরে আপনাদের সাথে ওইখানে দেখা হবে। বলছি আমি রাস্তা দিয়ে <laughs> যাচ্ছি এবার। আর পুচু বুড়িমা যার কাঁধে আছে সে হচ্ছে আমার মাসিমা, আমার মাসি, মেজো মাসি, নদিয়ায় বাড়ি। তো সবাই যাচ্ছে, আর এদিকে কাকিমা আছে, সবাই আছে অলরেডি, মা আছে, এই যে সাদা লাল পাড় শাড়ি পরে, এটা হচ্ছে আমার মা। আর এইগুলো হচ্ছে আমাদের সব রিলেটিভ, এদিকে সবাই আছে, প্রচুর দিদা আছে, মামা আছে, যে ছাতা হাতে সে মামা। তো সবাই যাচ্ছে, আর পুচু বুড়িমা খুব কান্না করছে। এবার শিব মন্দিরে আমরা চলে আসলাম। এই যে শিব মন্দিরে এইখানে শিব ঠাকুর আছে, আপনাদেরকে দেখাবো, আপনারা দেখতে থাকুন। এই সুন্দর বটগাছ, এত সুন্দর ছাওয়া, মানে এত সুন্দর লাগে এইখানে আসলে। আর এইখানে আসলে মনে হয় না যে যাই বাড়ি, এত সুন্দর। আর গরমের মধ্যে যতই গরম থাক না কেন এখানে খুব ঠান্ডাই থাকে। আর যারা যারা এই শিব মন্দিরে আসতে চান বা অনলাইনে বা নেটে যেখানেই সার্চ করুন, আপনারা ফোনে দেখতেই পাবেন যে চম্পকনগরের শিব মন্দির। চম্পকনগরের শিব মন্দির বললেই হবে, আপনারা ইউটিউবে সার্চ করলে পেয়ে যাবেন দেখতে।
আর খুব সুন্দর, খুব সুন্দর। আপনারা যারা ইচ্ছা আসবেন দেখতে। আর আমাদের অনুষ্ঠান এবার চলছে। তো ভিডিও যেটুকু করতে পারবো বললাম আপনাদেরকে দেখাবো। তো এখানে সবাই দাঁড়িয়ে আছি, সবাই আসবে। তো আমিও একটুখানি আগে থেকে বাইকে চলে এসেছিলাম হেঁটে হেঁটে, যে আমার জুতোটা ছিঁড়ে গেছিলো, ওই জন্য আমি আর জুতো পরে হাঁটতে পারছিলাম না। আর মা এদিকে দৌড়ে যাচ্ছে যে তাড়াতাড়ি আয়, সময় হয়ে গেল, মানে টাইম হয়ে গেছে, ওই জন্য 12টা বেজে যাচ্ছিলো। দিয়ে ওই জন্য বলছে তাড়াতাড়ি আসতে, 12টার আগেই দিয়ে দেবে। কারণ সব সময় যে কোনো অনুষ্ঠান মানে এবেলার মধ্যে করতে পারলে খুব ভালো হয়। তো এটা আমার যাচ্ছে ছোটো কাকিমা, তারপরে মেজো কাকিমা, তারপরে দিদারা আছে অনেকে। তো এই যে মন্দিরে চলে এসেছি, জয় ভোলে বাবা। আপনারা দেখতে থাকুন।
পূজা দেওয়ার সময় কথা ভিতরে বেশি করে না।